হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আমাদের প্রাণপ্রিয় সবার পরিচিত মুখ মিরাজ খানের অসুস্থতার কারণে তাকে চিকিৎসার জন্য সহায়তা করলেন শিবা শানু। বিস্তারিত দেখুন ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন মিরাজ খান গত চার দিন ধরে মালয়েশিয়াতে গুরুতরভাবে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছেন। তাকে প্রাথমিকভাবে চিকিৎসা দেওয়া হলেও উন্নত চিকিৎসা দেওয়ার দাবি জানিয়েছিলেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস। তবে তার কথা আরও মর্যাদা রাখলেন না মালয়েশিয়ার প্রেসিডেন্ট। তাই তো এবার বাধ্য হয়ে শিবা শানু মিরাজ খানকে থাইল্যান্ডে নিয়ে গিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার কথা জানালেন বাংলাদেশের গণমাধ্যমে এবং তার জন্য যত অর্থ লাগে সবকিছু দেওয়ার সিদ্ধান্ত নিলেন শিবা শানু। শিবা শানুকে সবসময় আমরা ভিলেন চোখে দেখলেও তার মন মানসিকতা এত যে ভালো যেটা কখনোই জানা ছিল না। তাই তো প্রশংসার জোয়ারে ভাসছেন তিনি। শিবা শানু আরও জানিয়েছেন, মিরাজ খান হচ্ছে বাংলাদেশের একজন আগামী দিনের ভবিষ্যৎ এবং তাকে নিয়ে আমাদের অনেক কিছু পাওয়া এবং পরিকল্পনা রয়েছে, তাই তাকে বাঁচাতে হবে এবং বাংলাদেশের একজন বড় সুপারস্টার করে তুলতে হবে। আমি যেটা মনে করি, মিরাজ খানকে বড় সুপারস্টার করে তোলার লক্ষ্যে শুধু আমার কথাই নয়, বরং আপনাদেরও এগিয়ে আসতে হবে। তো দর্শক, শিবা শানুর এরকম একটি সুন্দর সিদ্ধান্তের কথা শুনে আপনার মন্তব্য জানাতে পারেন নিচে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তাড়াতাড়ি সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।